দেখছেন এই বিশাল বাড়িটা? নাম হাজারদুয়ারি, মানে হাজার দরজার বাড়ি। শুনে মনে হচ্ছে লুকোচুরি খেলার জন্য ব্রিটিশ আমলের সুপার মল, তাই না? এর পিছনের ইতিহাস হচ্ছে আঠেরোশো সাঁইত্রিশ সালে নবাব হুমায়ুন জাহ সাহেব ভাবলেন দরজা বেশি মানে কুল বেশি, তাই ডানকান ম্যাকওয়াইল্ড নামের একজন সাহেবকে দিয়ে বানালেন এই রাজকীয় প্রাসাদ। কিন্তু হায়রে, নাম হাজারদুয়ারি হলেও আসল দরজা মাত্র নশোর মতো, বাকি সব নকল। ব্রিটিশ যুগের ক্লিকবেট বলতে পারেন। চোররা ঢুকতে গিয়ে মাথা ঘুরে বলতো কোনটা আসল আর কোনটা নকল, ব্যাস তারপর কি ধরা খেত। আজকে এটা মিউজিয়াম। নবাবদের তলোয়ার, পুরনো ছবির ঝলঝলে ফ্রেম সবই দেখতে পাবেন। আর শুক্রবার গেট বন্ধ, তাই প্ল্যান করে আসুন, নইলে হাজার দুয়ারির বদলে হাজার হতাশা নিয়ে ফিরবেন। তাহলে হাজারদুয়ারি যেখানে দরজা বেশি কিন্তু আসল কম, একদম সোশ্যাল মিডিয়ার ফলোয়ারের মতো নকলের ছড়াছড়ি। তাই দেরি না করে এখনই প্ল্যান তৈরি করুন এই সুন্দর প্রাসাদ দেখার জন্য হাজারদুয়ারি।